প্রথমে একটা কথা যে মুসলিম আকীদা আর হিন্দু সনাতন আকীদার মধ্যে পার্থক্য। আমাদের আকীদা হইল আমরা একেশ্বরবাদী। একেশ্বরবাদী, একেশ্বর মানে এক খোদায় বিশ্বাস, এক ঈশ্বরবাদী, তাই না? এটা কয় একেশ্বরবাদী, তৌহিদ, লা ইলাহা, আল্লাহ কয়জন? একজন। আল্লাহ কয়জন? একজন। আল্লাহ কয়জন? তিনি একক, তার কোনো শরিক নাই। এটাকে বাংলায় কয় একেশ্বরবাদ, যেটা আরবিতে কয় তৌহিদ, আরবিতে কয় তৌহিদ। আর হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, এরা হইল এরা একেশ্বরবাদী নয়, এদের একটা গ্রুপ আছে একেশ্বরবাদী, কিন্তু হোল ধর্মটা হইল এরা হইল সর্বেশ্বরবাদী। বলেন না, সর্বেশ্বরবাদী। সর্বেশ্বরবাদী মানে সর্বেশ্বর মানে কি? সর্ব ঈশ্বর, সর্ব ঈশ্বর, এটা হলো সর্বেশ্বরবাদী, এটা হলো হিন্দু। তাই আর মুসলমানরা হলো একেশ্বরবাদী, সে লা ইলাহা ইল্লাল্লাহ। আর হিন্দুদের মধ্যে ওরা কয় যে যা আছে সবই আল্লাহ, যা আছে সবই কি আল্লাহ, মানে আল্লাহরই এটা অংশ, আল্লাহরই এটা অংশ। তো হিন্দু ধর্ম আর মুসলিম ধর্মের মধ্যে পার্থক্য হয়ে গেল না? ইসলাম আপনাকে প্রথমে যে আঘাতটা করছে, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। আর হিন্দুরা এরা সব সব কিছুকে আল্লাহর অংশ অংশী বানায় ফেলতেছে। এরা এই জন্য ওরা কয় যে আল্লাহ আল্লাহ নিজের অংশ থেকেই সৃষ্টি করছেন দুনিয়া, নিজের অংশ থেকে। এজন্য ব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ড মানে ব্রহ্মার অংশ, ব্রহ্মার অংশ, এই ব্রহ্মার অংশ হিসাবে সারা দুনিয়া। তো এই সারা দুনিয়া ব্রহ্মার এই অংশ, এই জন্য এরা এই গাছপালা, তরুলতা, গাই গরু, লেদ চনা সব ঋণে খোদা মনে করে। সব ঋণে কি খোদা মনে করে, এটা খোদারই অংশ, খোদারই কি অংশ। তো এই যে এটা হলো সর্বেশ্বরবাদিতা, বলেন এটার নাম কি? আর আমাদের ইসলাম হইল একেশ্বরবাদিতা। এই দুইটা মৌলিক ব্যবধান হইল, দুইটা কি মৌলিক ব্যবধান হইল। এখন হ্যাঁ, এই দুইটার মধ্যে এটা হলো ইসলাম, এটা হলো কি বলেন না?
আর এটা হলো সনাতন ধর্ম, যেটা হলো, হ্যাঁ, দুইটা দুইটা অনুভূতি। এখন আমরা যে বলি লা মওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নাই, বলেন না, আল্লাহ ছাড়া কোনো কিছুর, এইটাকে বলা হয়েছে যে ওয়াহদাতুল ওজুদ, এটা হিন্দু ধর্ম থেকে নেওয়া হয়েছে। মানে হিন্দু ধর্মওয়ালাও সব কিছুকে আল্লাহ মনে করে, আর আপনিও কইতেছেন যে আল্লাহ ছাড়া কারোর অস্তিত্ব নাই, মানে আমি আমার অস্তিত্ব নাই, যা দেখো সব আল্লাহরই অস্তিত্ব। বুঝে আসতেনি? এখন এই জন্য সুফিয়া কেরামকে কয় যে এটা তো হিন্দু ধর্মের দিকে নিয়ে গেছেন আপনারা, হুম, কঠিন পেশ লেগে গেছে তো। খালেক এবং মাখলুক দুইটাকে এক করে ফেলা। যেমন আপনি বলেন লা মওজুদা ইল্লাল্লাহ, যা কিছু আছে সব আল্লাহ, তাতে সর্বেশ্বরবাদিতা হয়ে গেল। আল্লাহ ছাড়া কারোর অস্তিত্ব নাই, মানে যা আছে সবে কি আল্লাহ।
ধ্বংস হয়ে যাবে অন্যগুলি যা আল্লাহ ছাড়া।
হ্যাঁ, আল্লাহ ছাড়া যা কিছু আছে, আল্লাহ ছাড়া কিছুই নাই। তা আপনি এই যে এটা এটা লা এনকার আলিল মুশাহাদা, যেটা আপনি দেখছেন এটার কোনো অস্বীকার সুযোগ নাই। তো এটা কি বলে, এটাও আল্লাহর অংশ, তাতে হিন্দু ধর্ম হয়ে গেল। তো কি হয়ে গেল? হিন্দু ধর্ম হয়ে গেল। এই পেশটা লাগলো, এই পেশটা লাগিয়ে এখান থেকে বলা হয় যে তাসাউফের আদ্যপান্ত এটা হিন্দু দর্শন থেকে নেওয়া, হিন্দু দর্শন থেকে, যোগী তন্ত্র থেকে নেওয়া। এইটাকে ওলামায়ে কেরাম খুব সুন্দর ব্যাখ্যা করে দিচ্ছেন আমাদের যারা সুফিয়ায়ে কেরাম। এক বা একক, এই এদিকে খেয়াল করেন, এটা কি লিখলাম আমি, তাই না? এক বা একক, যেটা আল্লাহ এক, এক, তার তর্জমা হলো আল্লাহ একক। আল্লাহ কি? তার কোনো কি নাই, শরীক নাই, তার কোনো কি নাই। এটার দুইটা তর্জমা, কয়টা তর্জমা বলেন? একটা হলো অভিন্ন, হলো অনন্য। কয়টা তর্জমা হলো বলেন তো? কি কি? এক অর্থ অভিন্ন আর এক অর্থ অনন্য। এক অর্থ অভিন্ন আর এক অর্থ অনন্য। এটাকে অনন্য, এটাকে উর্দুতে বলা হয় ইকতা, আর এটাকে উর্দুতে বলা হয় একিলা।
দেখেন, এক একটা হলো অনন্য একতা, আর একটা হলো অভিন্ন একিলা। দুইটা শব্দ বেশ কম হইল কিনা? গোড়া কিন্তু এক, এক বা একক, একই শব্দ, কিন্তু কয়টা তর্জমা হইল? একটা হইল অভিন্ন, আর একটা হইল অনন্য। এই অভিন্ন আর অনন্যের মধ্যে পার্থক্য। এটা হইল হিন্দু আর এটা হইল ইসলাম। এবার মিলান, আপনি মিলাইতে পারবেন। এক অভিন্ন হিন্দু, এক অনন্য ইসলাম। যেমন এক, এক অভিন্ন মানে যাহা আল্লাহ তাহাই বন্দা, যাহা স্রষ্টা তাহাই সৃষ্টি, অভিন্ন। যাহা স্রষ্টা তাহাই সৃষ্টি, অভিন্ন। যাহা স্রষ্টা, বলেন না, যাহা স্রষ্টা তাহাই সৃষ্টি, অভিন্ন। এটা কি? আর যাহা স্রষ্টা তাহা সৃষ্টি নয়, অনন্য। অনন্য আর অভিন্ন এক কথা না। দেশের মধ্যে বেড়া থাকলে উনি আছেন। কে? কি নাম? হ্যাঁ, রহমতুল্লাহ। বাংলাদেশে বেড়া থাকলে রহমতুল্লাহ, আর বাকি সব পুরুষরা বেড়ি হয়ে গেছে। কথা কয় না কা? অনন্য। এরা হইল যে বাংলাদেশের মধ্যে মানুষই আছে একজন নিয়ে আসা, তার বাকি সব পশু। এটা হইলো অনন্য। এটা হলো কি? যে অনন্য মানুষ একজন, আর বাকি সব মানুষ, কিন্তু এরা ওই কোয়ালিটির না। ওরা ওই কি না, ওই কোয়ালিটির না। ওইটা হলো অনন্য। বলেন ওইটা হলো কি? তো স্রষ্টা আর সৃষ্টির মধ্যে পার্থক্য হয়ে যায় যে যে স্রষ্টার সামনে সৃষ্টি কোনো হিসাবেই আসে না, আর সৃষ্টির সামনে স্রষ্টা হইল অনন্য, যার সঙ্গে কোনো তুলনা হয় না। লাইসা কামিসলিহি শাই। বুঝে আসছে? এই হইল বেশ কথা। তো এক, দুইজনে এক কয়, কিন্তু একটা হলো অভিন্ন, এটা হিন্দু চিন্তা, আর এক অনন্য, এটা হলো ইসলামের চিন্তা। বুঝে আসছে? এই ফরকটা করতে না পারার কারণে মহিউদ্দিন ইবনুল আরবিকে কাফের বানায় দিছে। আর এই ফরকটা করতে পারার কারণে ওনাকে শেখে আকবর ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝুন না শেখ আকবর কয়, আর না বুঝুন না কাফের কয়। এখন এর দোষ কার? দোষ তো হইলো দেমাগের, যে আমি বুঝছি তো আমি একরকম, আরেকজনে বুঝে নাই তো এই আরেক রকম। এক অভিন্ন, এটা কি? আর এক অনন্য, এটা কি? এখন আপনাকে এই যে জিনিসগুলো দেখেন, ইমান কুফুরের ফরক হয়ে গেছে শুধু একটা শব্দের কারণে, একটা শব্দের কারণে। এটা খুব খেয়াল রাখতে হবে। একেশ্বরবাদ তৌহিদ, এটা ইসলাম। সর্বেশ্বরবাদ এটা হলো শিরক, তাই না? এই তৌহিদ এবং শিরকের মধ্যে শুধু কত হালকা ভাবে ফরক হয়ে যায়। এক কইয়া যদি আপনি অভিন্ন চিন্তা করেন তাহলে এটা শিরক হয়ে যায়, হিন্দু দর্শন। আর এটা যদি অনন্য চিন্তা করেন তো ইসলাম হয়ে যায়, এটা মুসলমান দর্শন। বুঝে আসছে কিনা? এই জন্য আমি আইকা দেখাইলাম যাতে করে ভেজালটা না হয়। এখন কথা হইল যে আপনি আল্লাহ পাক অভিন্ন নন অনন্য, এটা কেমনে? এটা বুঝতে হবে। আল্লাহ পাক কি নন? অভিন্ন নন, অনন্য। একদল এরা কইতে আছে অভিন্ন হিন্দু, আর আমরা মুসলমানরা বলি কি অনন্য। এ কেমনে কেমনে? আমরা বলি, হিন্দুরা বলে যাহা খালেক, বলেন যাহা তাহাই মখলুক। খালি উপরে থাকলে খালেক, নিচে নামলে মখলুক। এটারে এটা হলো বাউল দর্শন, হিন্দু দর্শন, বাউল দর্শন। হ্যাঁ, তুমি ফুল তুমি ফল তুমি তাতে গন্ধ। হ্যাঁ, আছে না যে গানটা, কি গান
এই যে দুনিয়া
মানে? এরপরে কি কয় যে তুমি ফুল তুমি ফল তুমি তাতে গন্ধ। কয় হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, পূজা হইয়া ঝাড়ো। এই যে এটা হলো এই দর্শন, বাউল দর্শন, হিন্দু দর্শন, বাউল দর্শন। কারণ হাকিমও তুমি, হুকুমও তুমি, রাজাও তুমি, প্রজাও তুমি, স্রষ্টাও তুমি, সৃষ্টিও তুমি, সব অভিন্ন। সব কি অভিন্ন। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, পূজা হইয়া ঝাড়ো।
তুমি বাঁচাও, তুমি মারো, তুমি ফুল, তুমি ফল, তুমি সবকিছু। এইটা হইল অভিন্নতা। বলেন এটা হলো কি? বাউলরা, এই যে যত বাউল টাউল আছে না, এরা আসলে হলো হিন্দু, কিন্তু মাথায় টুপি দেয়, আল্লাহ রসুল বলে। ভিতরটা কি হিন্দু, বাইরটা হলো মুসলমান। এই হলো বাউলদের মূল কথা। ওদের পুরা ফিলোসফিটা হইল হিন্দু ফিলোসফি। যে বর্তমানে বাউল বা ইয়ে যে আছে ওইদিকে কি নাম, হ্যাঁ, লালন, লালন, লালনের গোড়াটাও এটা। আমি লালনকে অনেক পড়াশোনা করছি। তো লালনের মূল দর্শন হইল হিন্দু দর্শন, কিন্তু ফ্লেভার হইল ইসলামিক। ফ্লেভার হইল কি? ইসলামিক। এজন্য এখানে ভুল করা যাবে না। হ্যাঁ, তো আপনার ওরা হইল যে সব কিছু যাহা আল্লাহ তাহাই কি বন্দা, যাহা স্রষ্টা তাহাই সৃষ্টি। তাইলে কে কাকে আযাব দিবে বলেন? কে কাকে শান্তি দিবে? জান্নাত কার জন্য, জাহান্নাম কার জন্য? তা আল্লাহর জন্য আল্লাহ জান্নাত বানাইলেন, আল্লাহর জন্য আল্লাহ জাহান্নাম বানাইলেন। এই জন্য জান্নাত আর জাহান্নামের আকীদাই থাকে না। সেখানে উঠে আসতে হবে যে কোথায় স্বর্গ কোথায় নরক। কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেই সুরাসুর। চলে আসছে এখানে বাধ্য হইয়া। এখন আর জান্নাত জাহান্নাম থাকে না, কারণ যখন যিনি স্রষ্টা তিনি সৃষ্টি, তাহলে কেয়ামত কার উপরে হবে? যিনি স্রষ্টা তিনি সৃষ্টি, তাহলে জান্নাত কার জন্য হবে? যিনি স্রষ্টা তিনি সৃষ্টি, তাহলে জাহান্নাম কার জন্য হবে? কিছুই থাকে না, সব তো এখানে খতম হয়ে যায়। আর যখন দুইটা আলোক আলোক থাকবে, যে স্রষ্টা ভিন্ন সৃষ্টি ভিন্ন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসলাম, যে বলো আল্লাহ একক, এই একক হইল মখলুক থেকে সম্পূর্ণ ভিন্ন, তিনি সামাদ, তার মধ্যে ইস্তেগনায়ে কামেল, তিনি তাকে কেউ জন্ম দেয় না, তিনিও কাউকে জন্ম দেননি। বুঝে আসছে কিনা? তাইলে কুল হু আল্লাহু আহাদ, এই আহাদ শব্দ, আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এইটা হইল আল্লাহ। এখন স্রষ্টা আর সৃষ্টি, বলেন স্রষ্টা আর দুইটা আইডিয়া, একটা হইলো অভিন্ন আর একটা হইলো অনন্য, একটা হইলো অভিন্ন আর একটা হইলো অনন্য। অভিন্ন যেখানে সেখানে যাহা স্রষ্টা তাহাই সৃষ্টি, যাহা সৃষ্টি তাহাই স্রষ্টা। হ্যাঁ, তো এটা হইলো অভিন্ন। এইটা হইলো হিন্দু দর্শন, লালন দর্শন এবং বাউল দর্শন, গলত দর্শন, ভ্রান্ত দর্শন।
এখানের মধ্যে যদি এটাকে আমরা মানি তাহলে কিয়ামত অস্বীকার করতে হবে, জান্নাত জাহান্নাম অস্বীকার করতে হবে, এগুলোর ভ্যালুয়েশন থাকে না, সব ভ্যালু লেস হয়ে যাবে, ভ্যালু কি লেস হয়ে যাবে। এই জন্য আমরা ওইদিকে যাইতে পারবো না, যাওয়ার সুযোগ নাই। ইসলাম যেটা আমাদেরকে শিখাচ্ছে সেটা হলো স্রষ্টা আর সৃষ্টি। স্রষ্টারও অস্তিত্ব আছে, সৃষ্টিরও অস্তিত্ব আছে, তবে স্রষ্টার অস্তিত্বের সামনে সৃষ্টির অস্তিত্ব নগণ্য, আর সৃষ্টির অস্তিত্বের সামনে স্রষ্টার অস্তিত্ব অনন্য। এই পরিষ্কার। এই যে এখন কেয়ামত চলে আসতেছে, মখলুকের উপরে কেয়ামত হবে, খালেকের উপর নয়। মখলুকের উপরে বিচার হবে, খালেকের উপর নয়। মখলুকের জান্নাত জাহান্নাম আছে, খালেকের জন্য নয়। ভালো হয়ে গেল। আবার অস্তিত্ব দুইটাই মানতেছি, খালেকের অস্তিত্ব মানতেছি, মখলুকের অস্তিত্ব মানতেছি। খালেকের অস্তিত্ব হইল ওয়াজিবুল ওজুদ, বলেন না ওয়াজিবুল, আর মখলুকের অস্তিত্ব হইল মুমকিনুল ওজুদ। দুইটার মধ্যে অনেক বেশ কম। কিরকম বেশ কম? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ফানা হবে আর বাকি থাকবেন আল্লাহ। তা আপনাকে বোঝা গেল আপনি এমন একটা স্টেজে যাইতে হবে যে স্টেজে গেলে আপনি ফানা হয়ে যাবেন। আপনি কি হয়ে যাবেন? আপনার অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে কার? আল্লাহ। এটা দরজায় ফানাইয়ত, দরজায় কি ফানাইয়ত। তাহলে মোটামুটি আইডিয়াটা ক্লিয়ার হচ্ছে কি? তো একটা হইল অভিন্ন, আরেকটা হইল অনন্য। একটা হলো অভিন্ন, একটা হইল অনন্য। আমরা কোনটা কোনটার মধ্যে আছি? অনন্য। আমরা কোনটার মধ্যে আছি? লাইসা কামিসলিহি শাইউন, পড়েন না লাইসা, হ্যাঁ লাইসা কামিসলিহি শাইউন, এটা হইল অনন্য। আর হিন্দু দর্শন বা পৃথিবীর অন্যান্য দর্শন, এরা হইল অভিন্ন। এরা হইল কি? অভিন্ন। হয়তো আল্লাহকে মানে না, নাস্তিক, আর নতুবা মানে মান্না এটারে মখলুক বানায় ফেলে, মখলুককেই আল্লাহ মনে করে, মখলুককে কি মনে করে? তো এটা হইল অভিন্ন দর্শন, অভিন্ন চিন্তার দর্শন। বুঝে আসছে তো কথাটা?